তো hey guys, welcome back to my channel. আমার ডেলি ভ্লগে লুপে মারা আমার ডেলি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তো গাইস এই মুহূর্তে আমি মোটু ভাই আর প্রীতম তিনজন মিলে যাচ্ছি কোথায় কোথায় না বিয়ে বাড়ি যাচ্ছি বিনা নিমন্ত্রণে, ঠিক আছে? তো গাইস এখন যাচ্ছি সোজা বিয়ে বাড়ি, গিয়ে দেখা হবে কি হচ্ছে। তো গাইস মেন ঘটনাটা হচ্ছে যে দেখো এই যে সামনে কিন্তু বিয়ে বাড়ি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই মুহূর্তে আমার কিন্তু একটা প্রশ্ন করার আছে এদের দুজনকে। এই আচ্ছা মোটা আগে বল, মোটা তুই বরযাত্রী না কোনে যাত্রী?
হ্যাঁ, বরযাত্রী।
বরযাত্রী?
হ্যাঁ,
আচ্ছা বরের নাম কি?
জানিনি ভাই, জানিনি,
হ্যাঁ তুই যে বরযাত্রী, ধর কেউ জিজ্ঞেস করে ফেললো বরের নাম কি, বরের বাড়ি কোথায়, তাও যায়নি, তাহলে ঠিকই আছে।
জানিনি, তাও জানিনি। না
এই তুই বরযাত্রী না কোনে যাত্রী?
না,
বরযাত্রী না কোনে যাত্রী?
আমি বরযাত্রী।
তুই বরযাত্রী কোনে যাত্রী না বরযাত্রী?
না, কোনে যাচ্ছি, কোনে যাচ্ছি,
কোনে যাত্রী? কোনের নাম কি? কোনের নাম?
কি জানি।
কোনের নাম জানিনি? তাহলে ঠিকই আছে নাকি, বিনা নিমন্ত্রণে ঠিকই আছে, কেউ জিজ্ঞেস করলে পাতাগুলো ফেলবি আর কি হবে, তাই তো? তাহলে ঠিকই আছে। তো গাইজ এবার যাবো বিয়ে বাড়িতে। এই দেখো লোক কিন্তু ঢুকছে লাইন দিয়ে এরম ভাবে, আমরাও এরম ভাবেই ঢুকে যাবো কিন্তু, ঠিক আছে? এই দেখো চাপাক চাপাক করে ঢুকছে, এই চলে গেল। আমাদের এখানে সুপার স্প্লেন্ডার দাঁড়িয়ে আছে, এবার আমরা যাবো আর চাপাক চাপাক করে খাবো। তো গাইজ এসে কিন্তু মিষ্টি খেয়ে নিয়েছি। আর এখানে মোটু ভাই আমাদের জুতো পরছে, ঠিক আছে? আর এই যে আমাদের প্রীতম দাদা এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? এখন যাচ্ছি স্টলে কি কি পাওয়া যায় সেগুলো খাবো। এই যে আমাদের ক্যামেরাম্যান দাদাকে দেখে নাও, একদম ঠিকই আছে। তো গাইজ সবার প্রথমে তো শুরু করেছি কফি দিয়ে, ঠিক আছে? তো পেছনে দেখতে পাচ্ছি ওখানে কিন্তু রিসেপশন হচ্ছে, আর এখানে আমি কিন্তু কফির মজা নিচ্ছি। ভালো লাগছে? তাহলে ঠিকই আছে। ওই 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 হাই হাই, কোন দিকে দেখছে বলতো? ওই কি হ্যাঁ বলতে, হ্যাঁ
এটা পুরো আলাদা।
পিটবো আমি তো বলছি ও।
তাহলে ঠিকই আছে নাকি? তাহলে ঠিকই আছে। তো গাইজ কোনো রকমে কিন্তু সিটে এখন বসে পড়েছি। আর এখন আমার দুটো দাদা ভাই আছে, ঠিক আছে। তো এখন সিটে বসে রয়েছে, খাবার দাবার আসুক খাবো।
ইন্টারভিউ চলছে এখন,
কি তো ওই ইন্টারভিউ দিয়েছিস, পাস করেছিস?
ইন্টারভিউ চলছে,
পাস করে এখানে বসে রয়েছিস তাই তো? তাহলে ঠিকই আছে।
ইন্টারভিউ হবে।
ঠিক আছে পাতাটা ঠিক আছে।
তো সবার প্রথমে তো তোমরা দেখতেই পাচ্ছ এইমাত্র খাবার প্লেট দিয়ে চলে গেছে, আর তার সাথেই রয়েছে কিন্তু ওপরে আমাদের মেনু কার্ড, ঠিক আছে। আজকে কি কি মেনু আছে তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে সাইডে রয়েছে সস, লেবু, আর এখানে জলের বোতল, প্লেট ফ্লেট একদম রেডি করে নিয়ে বসে রয়েছি। আর তারপরেই কিন্তু চলে এলো আমাদের স্যালাড, ঠিক আছে। এরপরে কিন্তু আমাদের পাতে এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছে আমাদের ভেজিটেবিল, আর আমি এখন শসা খাচ্ছি। আর তারপরেই দিয়ে চলে গেল নানপুরি, আর তার সাথে আছে আমাদের এই যে ডাল মাখনি, ঠিক আছে। আর এই যে এখন দেখতে পাচ্ছ খালি প্লেটে রয়েছে বাটার পনির, শুধুমাত্র পনিরটা খেয়ে নিয়ে বাকিটা কিন্তু ওই যে ওখানে ফেলে দিয়েছিলাম। আর তারপরেই কিন্তু দিয়ে গেল আমাদের বাসন্তী পোলাও, ঠিক আছে, এই যে বাসন্তী পোলাও। আর ঠিক তারপরেই দিয়ে গেল আমাদের চিকেন দো পেঁয়াজ। এবার এটাকে কিন্তু আমি খাবো, তো এত ভিডিও করছি এরমভাবে তো খাওয়া যাচ্ছে না, তো তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি, তোমরা আগে খাও। আমার কিন্তু খাওয়া হয়ে গেছে কমপ্লিট। সব কিছু খাওয়ার পরে এই যে চলে এসেছে চাটনি, আর তারপরেই দিচ্ছে পাঁপড় ভাজা। তো এবার এগুলোকে খাবো আমি। এগুলো তো সব খাওয়া হয়ে গেল আমার। আর এবার এই যে দিয়ে গেছে ক্রিম টোস্ট আর কাজু সন্দেশ, ঠিক আছে। এই যে তোমরাও একটু খাও। আর খাওয়া দাওয়া শেষে এই যে দেখো চলে এসেছে গরম জল হাত ধোয়ার জন্য, ঠিক আছে।
কাকাবাবু একবার হাই হ্যালো করো।
তো গাইজ আমার আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ। তো তোমাদের সাথে আবার দেখা হবে আরও একটা নতুন vlog নিয়ে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমরা সবাই সুস্থ থেকো।